সো গাইস, তো দেখেন Cats নিয়ে একটা বিশাল আপডেট। আর এই Cats এ অনেকেই টোন ট্রানজ্যাকশন যারা করেননি তাদেরকে কিন্তু এরকম not eligible দেখাচ্ছে। তো এই not eligible যে অ্যাকাউন্ট আপনাকে সম্পূর্ণ ফ্রিতে এলিজিবল করে দেখাবো, তার জন্য আপনাদের লাইভে থাকতে হবে আর সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। দেখেন এটা not eligible আর এই অ্যাকাউন্টটা কিন্তু এলিজিবল, এই অ্যাকাউন্টটা কিন্তু এলিজিবল। তাহলে not eligible R eligible, এই যে দুটো বিষয়, আপনার ওই not eligible অ্যাকাউন্টটা এখানে এলিজিবল করতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর এখানে কিন্তু কোনো খরচ ছাড়াই, কোনো টোন ফিজ লাগবে না আপনার, সম্পূর্ণ ফ্রিতে আপনি করতে পারবেন। হ্যাঁ, সেটা আমি লাইভে দেখাবো। হয়তো অনেকেই ভাববেন যে টোন ট্রানজ্যাকশন ছাড়া কীভাবে এলিজিবল হব, না হলে কোনো হয়তো রেফার করতে হবে, না হলে হয়তো আপনার অ্যাভাটার অ্যাড করতে হবে। কিন্তু রেফার ছাড়া, টোন ট্রানজ্যাকশন ছাড়া, ওখানে যতগুলো ক্রাইটেরিয়া দিয়েছে ওগুলো ছাড়াই কিন্তু আপনি এলিজিবল হতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো দেখেন আমার এই অ্যাকাউন্টে কিন্তু 11,000 Cats রয়েছে। তা আমি যদি এই Airdrop অপশনে ক্লিক করি তো দেখেন আমাকে কিন্তু নট এলিজিবলই দেখাচ্ছে। তো এই অ্যাকাউন্টটাই আপনাদেরকে এলিজিবল করে দেখাচ্ছে আমি। তো তার জন্য কি করবেন, আপনারা আপনাদের টন কিপার ওয়ালেটে যাবেন, টন কিপার ওয়ালেটে চলে আসবেন। আপনি যখন টন কিপার ওয়ালেটে আসবেন, আসার পরে আপনি যে কোনো একটা অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে নেবেন। তো এখানে সিলেক্ট করার পরে কি করবেন আপনারা, এই যে দেখেন এখানে যে সেটিংস বলে অপশন আছে, এই সেটিংসে যাবেন। এই সেটিংসে আসার পরে একটু উপরে তুলবেন। একটু উপরে তোলার পরে এই যে দেখেন এখানে টন কিপারের যে লোগো রয়েছে, এখানে 3 থেকে 4 বার ক্লিক করবেন। এইভাবে 3-4 বার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরেই দেখবেন আপনাদের সামনে, তো যখনই ক্লিক করবেন তখন উপরে দেখেন ডেভ মুড বলে এই অপশনটা কিন্তু আপনাদের অফ থাকবে। একটু ভালো করে লক্ষ্য করেন, এখানে এই অপশনটা কিন্তু অফ থাকবে। তাহলে এই অপশনটা আপনারা এখানে এইভাবে অন করে নেবেন। তো অন করে নেওয়ার পরে দেন ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে আপনারা কি করবেন, এখানে যে ওয়ালেট আছে এই জায়গায় আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখেন অ্যাড ওয়ালেট বলে একটা অপশন আছে, তো এই অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে দেখেন, একটু নিচের দিকে এখানে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে টেস্টনেট বলে একটা অ্যাকাউন্ট আছে। তো এই টেস্টনেট অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন তখন আপনাকে বলবে যেখানে ব্যাকআপ কি দিতে। তো আপনি কি করবেন, আপনার ওই যে মেন টন কিপার ওয়ালেট, ওই টন কিপারের যে ব্যাকআপ কি আছে, ওই ব্যাকআপ কিগুলো আপনি এখানে একটা একটা করে বসাতে পারেন, বা আপনি আপনার টেলিগ্রাম ওয়ালেটের ব্যাকআপ কিটা নিয়ে এসে এখানে আপনি পেস্ট করতে পারেন। তো আমি আমার ব্যাকআপ কি বসে এবার আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো আমি যখনই কন্টিনিউতে ক্লিক করব, তো দেখেন আমার টেস্টনেট ওয়ালেট কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এবার আমি কি এখান থেকে টোন ফুসেটটা নেব। এই টোন ফুসেটটা নেওয়ার জন্য আপনাদের কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। আর আমি আমার টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু ওই বটের লিঙ্কটা শেয়ার করে রাখবো, আপনারা ওখান থেকে কাজটা করতে পারবেন। এই জন্য বলছি, যারা এখনও আমাদের এই চ্যানেলে জয়েন করেনি তারা প্রত্যেকে আমাদের এই চ্যানেলটাতে জয়েন করে নেন। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সরাসরি আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন। তো চলেন আমি বট লিঙ্কে যাব। তো আমি যখনই বট লিঙ্কে চলে আসবো, এখানে এসে আমাকে বটটা স্টার্ট করে দিতে হবে। বটটা স্টার্ট করে দিলাম। তারপর কি বলছে, get 2 TON in testnet. তো আমি এই টেস্টনেটে ক্লিক করে দিলাম। তারপর আমাকে এখানে যে ক্যাপচার দিয়েছে এই ক্যাপচারটা ফিল আউট করতে হবে। তো এখানে ক্যাপচারটা একটু ভালো করে দেখবেন, যদিও আমি বসিয়ে দিই দেখি। এখানে মনে হচ্ছে এটা 3, তারপর বি, তারপর 3, তারপর 8, তারপর 4। তো দেখি না ভুল হয়েছে। তো ভালো করে আপনারা ক্যাপচারটা এখানে মিলিয়ে দেখে নেবেন। তো দেখেন আমি কিন্তু ক্যাপচারটা এখানে দিয়ে দিলাম। আর এই ক্যাপচারটা দেওয়ার সময় আপনারা এখানে দেখে দিলে হবে না, এরকম এটা জুম করে নেবেন। 6টা সংখ্যা আছে কিন্তু এখানে। তো যাই হোক, এবার কিন্তু আমাকে কি বলছে, টোন অ্যাড্রেস দিতে। তাহলে আমি এখানে কি লিখব, এখানে স্ল্যাশ গেট লিখব, লিখে আমি এখানে ক্লিক করব। এবার কি বলছে, ইনকারেক্ট ওয়ালেট অ্যাড্রেস। এবার আমি এখানে ওয়ালেট অ্যাড্রেসটা নিয়ে আসবো। এবার আমি আমার টন কিপারে কিন্তু চলে আসবো। টন কিপারে চলে আসার পর এখানে যে রিসিভ, এখানে এই রিসিভে ক্লিক করব। তারপর এই অ্যাড্রেসটা কপি করব, করে আবার আমি ওই বটে চলে আসব। তো এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখেন আমাকে কিন্তু request added the quick for, দেখেন আমাকে দুটো টোন কিন্তু এরা টেস্টনেটে দিয়ে দেবে। এবার আমি আমার টন কিপারে চলে যাব। তো দেখেন আমাকে কিন্তু 1 মিনিটের মধ্যে তারা দুটো টোন এখানে আমাকে পাঠিয়ে দিয়েছে। এবার কি করব, আমি আমার ওই ক্যাটসের যে বট আছে ওই ক্যাটসের বটে চলে যাব। তো দেখেন এখানে আমি ক্যাটসের বটে কিন্তু চলে আসলাম। এবার আমি এই make a TON great again, এই যে টোন ট্রানজ্যাকশন বলেছে, আমি এখানে এবার ক্লিক করব। এখানে যখনই ক্লিক করব তখনই দেখেন এখানে কিন্তু আমাকে ট্রানজ্যাকশনটা দিতে বলবে। তাহলে আমি এরকম ট্রানজ্যাকশন দিয়ে দেব।
ট্রানজ্যাকশন দেওয়ার পর দেখবেন আমার ওখানে কিন্তু ট্রানজ্যাকশন হয়ে যাবে। তো সরি, তো আমার যে আগের যে ওয়ালেট কানেক্ট ছিল এই ওয়ালেট কানেক্টটা আমি এখান থেকে ডিসকানেক্ট করে দেবো। আমি এখানে ডিসকানেক্ট করে দিলাম। ডিসকানেক্ট করার পর এবার আমি টোন ট্রানজ্যাকশনে ক্লিক করব। তারপর এবার আমি এই যে টন কিপার, এই টন কিপারে ক্লিক করব, দিয়ে আমি এই ওয়ালেটটা কানেক্ট করে নেব। আমি এই ওয়ালেট কানেক্ট করে নিলাম। তো কানেক্ট করার পরে এবার আমাকে ট্রানজ্যাকশন দিতে বলবে। তো দেখেন এবার আমি ট্রানজ্যাকশনে যাই, এবার কিন্তু আমাকে ওপেন ওয়ালেট করতে বলছে। এবার আমার কিন্তু ট্রানজ্যাকশনটা চলে আসবে। এবার চলে আসলো, এবার আমি ট্রানজ্যাকশনটা করে দিলাম। তারপর আমি এখানে ট্রানজ্যাকশন হয়ে যাওয়ার পরে দেন আমি কি করব, এই যে দেখেন আমার ট্রানজ্যাকশন হয়ে গেল। এবার কিন্তু আমি এখানে চলে আসবো। তবে হ্যাঁ, একটা জিনিস, আপনারা টেস্ট নেট দিয়ে যেহেতু করছেন, আপনি কিন্তু এই 2000 পয়েন্টটা পাবেন না। তারপরে আপনি যখনই এই Airdrop অপশনে ক্লিক করবেন, এখানে দেখেন আপনারা লাইভে দেখলেন, এখানে কিন্তু আমাকে কিন্তু এলিজিবল করলো। আর আমি প্রথমে যখন ঢুকলাম তখন কিন্তু আমাকে not eligible দেখিয়েছিল। তাহলে আপনারা প্রত্যেকেই তাড়াতাড়ি এই ভিডিওটি দেখে প্রত্যেকটা অ্যাকাউন্ট এলিজিবল করে নেন আর আপনারা উইথড্র করে দেন। আজকেই কিন্তু এটা স্ন্যাপশট নেবে। আর আমাদের এই চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্রত্যেকেই তাড়াতাড়ি এই চ্যানেলে জয়েন করে নেবেন। আর আমি এই চ্যানেলে কিন্তু আমি এই ভিডিওর সঙ্গে বট লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এখান থেকে জয়েন করে নেবেন। চ্যানেলটাতে জয়েন করলে কিন্তু আপনারা এখান থেকে ফ্রিতে আর্নিং করতে পারবেন। আর এখানে সমস্ত প্রকারের আপডেট আর সমস্ত নতুন নতুন Airdrop আমি শেয়ার করে থাকি, তো প্রত্যেকেই ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আবার পরের ভিডিওতে দেখা হবে।